আছে। আমার সাথে অনুষ্ঠানে এসেছে, আমার পাশে দেখতেছেন রিয়ামণি, পাশে দেখতেছেন মায়ামণি। দুটাই কিন্তু দেখতে একই রকম, রিয়ামণি মায়ামণি। রাতের বেলা আমি থাকতে থাকতে যখন হাতে খাবার নিয়ে আসে আমি ভুলে যাই কে রিয়া কে মায়া, বুঝছেন?
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ প্রচেষ্টায় অনেক সাধনা করে আজকে একটি প্রোডাক্ট আপনাদের সামনে আমি লঞ্চ করতে যাচ্ছি, যেটা এই রমজান উপলক্ষে এই প্রোডাক্টটা শুধু প্রোডাক্টই না, শুধু মানুষ ব্যবহার করতে হবে তাই না, এই প্রোডাক্টের সাথে সাথে আমি কিছু আকর্ষণীয় লটারির মাধ্যমে কিছু গিফটের ব্যবস্থা করেছি, যেটা আমার প্রতিষ্ঠানে প্রথম। আমি নিয়ত করছি স্বচ্ছতার সাথে সাথে এই প্রোডাক্টটি সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিব এবং এই প্রোডাক্টের সাথে যে লটারিগুলো এই প্রকাশ করেছি সেই লটারিগুলো আপনাদের মাধ্যমেই বা আপনাদের সামনে রেখেই আমি এই সারা বাংলাদেশের মানুষকে দিয়ে দিব। তো আপনারা ছোট্ট একটি ডাকে অনেক সাংবাদিক এসেছেন, অনেক ভাই ব্রাদার এসেছেন, অনেক চ্যানেলের মালিক এসেছেন, যারা আমাকে এই সহযোগিতা করতে চাচ্ছেন বা করছেন। তো আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সবাই নিজ দায়িত্বে এই আমাদের এই বিজ্ঞাপনটি প্রচার করবেন। এবং আমি হিরো আলম ভাইকে, আমাদের দেশি ভাই এবং আমার খুব ক্লোজ ভাইকে দাওয়াত করেছি। ভাইয়ের সহযোগিতায় আজকে সুন্দর একটি প্রোগ্রাম আমি আয়োজন করতে পেরেছি, এই জন্য সবাইকে ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এই প্রোডাক্টটি আমি বেশি বেশি করে বিক্রি করতে পারি এবং বেশি বেশি করে মানুষকে গিফট দিতে পারি। এই প্রোডাক্টগুলোকে আমি যে গিফটগুলো ঘোষণা করতেছি, আমাদের রয়েছে একটি মোটরসাইকেল, একটি 32 ইঞ্চি টিভি, একটি ল্যাপটপ, গহনা, নগদ টাকা সহ অসংখ্য পুরস্কার রয়েছে এই প্রোডাক্টটি ঘিরে। তাই আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাচ্ছি, সারা বাংলাদেশের মানুষকে জানাতে চাচ্ছি যে এই প্রোডাক্টটি বেশি বেশি কিনুন এবং আমার এই গিফটটি আপনারা জিতে নিন।
আচ্ছা ভাইজান,
ধন্যবাদ।
ভাই আমার একটা কথা ভাই, আপনার প্রোডাক্ট কেন কিনবে?
আমার প্রোডাক্টের গুণগত মান খুবই ভালো, এই জন্য আমার প্রোডাক্টটা কিনবে।
বিগ ভ্যালিতে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
বিগ ভ্যালিতে আমাদের প্রায় 400 বেশি আইটেম আছে। এই প্রোডাক্টের পাশাপাশি বাকি আইটেমগুলো আপনি কিনতে পারবেন।
আচ্ছা, তারকা তো অনেক আছে, হিরো আলমকে কেন চুজ করলেন?
হিরো আলম ভাই, এই যে দেখতেছেন লেবাসটা পড়ছে, এই লেবাসটার সাথে আতরটা যায়, এই জন্য আমি হিরো আলম ভাইকে চয়েস করেছি।
মানে এই লেবাসের নাম কি?
আর এমনিতেই হিরো আলম ভাইয়ের কাছে অনেক কিছু শেখার আছে এবং হিরো আলম ভাই আমাদের আসলে হিরো, এই জন্য আমি হিরো আলম ভাইকে দাওয়াত করেছি।
এই লেবাসটা কোন লেবাস বলতে পারবেন?
এটা হচ্ছে হাবিবের লেবাস, শেখ শেখ জি।
হ্যাঁ, শেখ, আরবের শেখ।
হিরো আলম ভাই এমনি ব্যক্তিগতভাবে অনেক ভালো মানুষ এবং তার কথাবার্তা, তার আচরণ সবকিছু আমার ভালো লাগে। এবং সবচেয়ে বড় বিষয় যে হিরো আলমের কাছ থেকে অনেক কিছু শেখার আছে তরুণ সমাজের কাছে। তো এই জন্য আমি হিরো আলম ভাইকে দাওয়াত করেছি। হিরো আলম ভাই খুবই ভালো মানুষ। আশা করি এই হিরো আলম ভাইয়ের অনুপ্রেরণা বা উৎসাহ পেয়ে সবাই আনন্দিত হবেন।
ধন্যবাদ। আলম ভাই যদি একটু বলতেন।
আচ্ছা, রিয়া পাশে তো আপনি পাশে, আপনি পাশে।
ও।
আর কোথায় দিলে?
সাইলেন্ট, সাইলেন্ট, এই সবাই সাইলেন্ট, কথা বলেন না।
আর অসাধারণ যাই। হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পরে আপনাদের ক্যামেরার সামনে আজকে
ভাই শুরু থেকে শুরু করেন।
পাননি। আচ্ছা ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে ক্যামেরার সামনে, অনেকদিন ধরে ক্যামেরার সামনে আসি না। আজকে যে অনুষ্ঠানে এসেছে বিগ ভ্যালি একটা আতরের প্রোডাক্ট, আপনি আজকে থেকে সারা বাংলাদেশ আপনারা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠান।
কাইটে দিয়ে রেখো, কাইটে দিয়ে রেখো।
বিশেষ করে আজকে যে ভাইয়ের অনুষ্ঠানটা আমার একদম কাছের, আমার এবং উত্তরবঙ্গের বাসা, ধুনুতে বাসা, আমার বাসা হলো বগুড়া, আপনারা সবাই জানেন। সে ভাইয়ের কাছের মানুষ, সেই হিসেবে ভাই এলাকার ভাই, সবকিছু মিলে আজকে অনুষ্ঠান।